ছাড়ি, ব্রেক ছাড়ি, ব্রেক ছাড়ি, ব্রেক ছাড়ি, যাই বামে ইন্ডিকেটর। আপনি বড় গেছিলেন না ভাই? চলো চলো, বামে বামে চাপি, বামে ঘুরাই। এখানে ফুল ঘোরাতে হবে, হ্যাঁ, দুই প্যাচ ঘুরাবেন, ডানে দুই প্যাচ, এক প্যাচ, দুই প্যাচ, দ্রুত। বামে লুকিং গ্লাস ফলো করেন, বাম পাশে বামে নেন গাড়িটা, হ্যাঁ, আবার সোজা হবে। যেদিকে কাটবেন, ঠিক আছে, গাড়ির সামন সোজা হওয়ার পরে কি দ্রুত চাকা সোজা হয়ে যাবে, হ্যাঁ? সঙ্গে সঙ্গে সোজা করতে হবে। প্রতিটা ইউটার্নে মোচড়ে কি দিতে হবে? ইন্ডিকেটর, হ্যাঁ, প্রতিটা মোচড়ে ইউটার্নে ইন্ডিকেটর দিতে হবে, ঠিক আছে? সিগন্যাল দিয়ে তারপরে কি ডানে বামে চাপতে হবে, ইন্ডিকেটর দেন বামে, হবে, বামে চাপেন, হ্যাঁ, এখানে হর্ন দিতে হবে, হ্যাঁ, ডানে চাপে ঘুরাই, বামে ঘুরাই, ফুল ঘুরাই, ফুল, ডানে আবার দুই প্যাচ, হ্যাঁ, দুই প্যাচ ঘুরান, বামে চাপেন। প্রতিটা মোচড়ে কি ব্রেকে পা থাকবে, ঠিক আছে? প্রতিটা মোচড়ে ব্রেকে পা থাকবে, আর ফাঁকা জায়গায় এক্সেলেটার, ঠিক আছে? পিক আপ, হ্যাঁ, এক্সেলেটার থাকবে ফাঁকা জায়গায়। ডানে বামে লুকিং গ্লাস দেখতে হবে এক মিনিটে ছয় বার, বুঝতে পারছি?
কি?
এক মিনিটে ছয় বার দেখতে হবে লুকিং গ্লাস, ডানে বামে এক মিনিটে ছয় বার, ঠিক আছে?
হ্যাঁ।
তার মানে লুকিং গ্লাস ডানে বামে বারবার দেখতে হবে, পর পর, মাথা ঘোরা যাবে না, শুধু চোখ ঘুরবে, হ্যাঁ। লুকিং গ্লাস বামে দেখেন, বামে ইন্ডিকেটর, হ্যাঁ, ব্রেকে পা রাখেন, স্লো করতে হবে, প্রতিটা মোচড়ে ব্রেকে পা থাকবে, স্লো হবে গাড়ি, হ্যাঁ, আস্তে আস্তে ঘুরে বামে, হালকা, মাথাটা এদিক সোজা হবে, মানে যেদিকে ইউটার্ন নেবেন ওই রোডে যখন আপনার সামন মাথা সোজা হবে তারপর চাকা সোজা, ঠিক আছে?
হ্যাঁ।
এক্সেলেটর দেন, ফাঁকা রাস্তা এক্সেলেটর দিতে হবে, হ্যাঁ, হর্ন দেন, সামনে কুকুর হর্ন দেন, মানুষ, রিক্সা, কুকুর, ঠিক আছে, এগুলো যখন থাকবে হর্ন দিতে হবে। একটা গাড়িকে ওভারটেকিং করার আগে হর্ন দিতে হবে, হ্যাঁ, চলো হবে, ব্রেকে পা রাখি, বামে ইন্ডিকেটর, হ্যাঁ, ঘুরাই বামে ঘুরাই, ডানে এক ঘুরাই, এক পাশ ঘুরাই, হ্যাঁ, ডানে লুকিং গ্লাস দেখি, অ্যাক্সেলেটর, লেন সবসময় লেন নিয়ে রাখতে হবে, ঠিক আছে? আপনার লেন হচ্ছে ডানে, হ্যাঁ, এই যে রাস্তা মাঝখানে যে এক লেন দেখতেছেন না দাগগুলা, একটা লেনে থাকতে হবে, সবসময় ডানের লেনে থাকতে হবে। এবং একটা গাড়ি রিক্সা হোক, সাইকেল হোক, বাইক হোক, কি ওভারটেক করার আগে হর্ন দিতে হবে, ঠিক আছে? সামনে রিক্সা আছে, হর্ন দিয়ে সাইড নেই, ব্রেকে পা রাখি ভাঙ্গা, ছাড়ি, ব্রেক ছাড়ি, অ্যাক্সিলেটর, বামে ইউটার্ন নিব, বামে ইন্ডিকেটর দেবো আগে থেকে। হ্যাঁ, ইন্ডিকেটর দিয়ে লেন চেঞ্জ করি বামে, হ্যাঁ চলো হবে, ফুল ঘুরাবো। হ্যাঁ, ফুল ঘুরাই ফেলি, ফুল ডানে কয় প্যাস? দুই প্যাস, দ্রুত, ঠিক আছে? অ্যাক্সিলেটর, ফাঁকা রাস্তা অ্যাক্সিলেটর দিতে হবে। হ্যাঁ, হর্ন দিতে হবে, চলো হবে, স্লো, বামে ইন্ডিকেটর, গাড়ি স্লো করতে হবে, স্লো, একদম স্লো, বামে ঘুরাই, ঘুরাই বামে, ঘুরাই, ডানে লুকিং গ্লাস ফলো করি, গাড়ি আসছে, লুকিং গ্লাস দেখতে হবে। পিছন থেকে একটা গাড়ি হর্ন দিলে কি লুকিং গ্লাসে তাকাতে হবে, ঠিক আছে? ডানে বামে লুকিং গ্লাস দেখতে হবে যে গাড়িটা কোন দিক থেকে আমাকে হর্ন দিচ্ছে, কোন দিকে সাইড চাইতেছে, ঠিক আছে? যে পাশে হর্ন দেবে ও পাশে কি সাইড দিতে হবে। গাড়ি যদি আপনার সামন ফাঁকা থাকে তাহলে কি সাইড দিতে হবে। হ্যাঁ, অ্যাক্সিলেটর দেন, লেনে থাকতে হবে। এখানে লেন কয়টা আছে? চারটা লেন আছে, ঠিক আছে? চারটা লেনে যে কোনো একটা লেন মেনটেন করতে হবে, যে কোনো একটা লেনে থাকতে হবে। আর লেন থেকে লেন চেঞ্জ করার আগে ইন্ডিকেটর দিতে হবে, লুকিং গ্লাস দেখতে হবে, তারপর লেন চেঞ্জ করতে হবে। ফার্স্ট অফ অল ইন্ডিকেটর, তারপরে কি লুকিং গ্লাস, তারপরে লেন চেঞ্জ, ঠিক আছে? অ্যাক্সিলেটর, ব্রেকে বামে ইন্ডিকেটর দেই স্টানে, হ্যাঁ ছাড়ি, ব্রেক ছাড়ি, ব্রেক, হ্যাঁ ব্রেকে চাপ দিয়ে রাখা, এই যে গিয়ার শিফট কি করতে হবে, এই যে বাটনটা পুশ করতে হবে, হ্যাঁ পুশ করে তারপরে পিতে দিতে হবে। হ্যাঁ পিতে কি পার্কিং, ঠিক আছে? তারপরে সব ছেড়ে দিতে হবে, হ্যান্ড ব্রেক টান দিতে হবে। হ্যাঁ হ্যান্ড ব্রেকটা টান দিতে হবে, ব্যাস। তারপরে স্টার্ট অফ হবে। হ্যাঁ স্টার্ট অফ করে দেন বাম পাশে, ঠিক আছে। চলো, ডানে ইন্ডিকেটর।